নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আবার আমি আজকেরও হাজির হয়েছি একটা বিশেষ ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো একটা কথা আপনাদের জানিয়ে রেখে দিই, আমি আগেও বলেছি এখনও বলছি, আপনারা প্রায়শই দেখে থাকবেন আমি যে সমস্ত ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি, আজকাল ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর চ্যানেল আপনারা পাবেন, প্রচুর তান্ত্রিক জ্যোতিষী, বিভিন্ন মহর্ষির অনেক বাণীও পাবেন, অনেক তন্ত্রমন্ত্র বা যন্ত্রও পাবেন। কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন আমার সফল তন্ত্রমন্ত্র চ্যানেলটি মানুষের বা যে প্রয়োজন সেখানে কিন্তু ভিন্ন স্বাদের, ভিন্ন ধরনের, ভিন্ন প্রয়োজনের তন্ত্র মন্ত্র যন্ত্র আপলোড দিয়ে থাকে। তো প্রতিবারের মতো অন্যান্য সময়ের মতো আজকেরও আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, আমি অন্যান্য তান্ত্রিকের মতো যে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিতে পারি সেটা সময় হয়ে ওঠে না, কাজের নিরিখে চেষ্টা করি মাঝে মধ্যে কিছু ভালো ভালো কালেকশান, কিছু ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে আপনাদের উপকারে আনা, আর যাতে আপনারা আগামী দিন অন্যান্য ঠকবাজের কাছে না ঠকে যাতে নিজেরা তান্ত্রিক হতে পারেন সে বিষয়ে যাতে জ্ঞান লাভ করতে পারেন, তার জন্য কিন্তু আমি বদ্ধপরিকর। তো অন্যান্য দিনের মতো ভিউয়ার্স, আজকেরও আপনাদের সামনে আমি হাজির হয়েছি একটা সুন্দর মন্ত্র নিয়ে। এই মন্ত্রটি সম্পর্কে বলতে গেলে আপনাদের একটা কথা প্রথমে বলে রাখবো যে এটা হচ্ছে বান মারা। তো পূর্বপুরুষের আমল থেকে যে সমস্ত জিনিস আমরা হাতে পেয়েছি, যে তন্ত্রমন্ত্র, যে জ্ঞান বা যে অভিজ্ঞতা আমাদের সঞ্চারিত হয়েছে, তো সেগুলো আপনাদের মধ্যে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি মাত্র। যদি আপনাদের তা কাজে লেগে থাকে মনে করবে এটা আমার মহান প্রয়াস। তো আজকের যে মন্ত্রটি আপনাদের সামনে আমি স্ক্রিনে দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রসঙ্গে এবার আসি কাজের কথা। সেটা হলো যে বান আছে অনেক ধরনের, যেমন শুকনো বান, পচা বান, নাড়ি কাটা বান, জ্বালা বান, খসা বান, ব্যবসা বন্ধ করে দেওয়ার জন্য যে বান মারা হয়, পিঠে পুলি নষ্ট করার জন্য যে বান মারা হয়, এই ধরনের বান মানে অর্থাৎ আপনাদের উদ্দেশ্যে বলে রেখে দিই যে বান সর্বপ্রকার যত রকম বান আছে চেষ্টা করবো আপনাদের সামনে হাজির করার। 365 ধরনের বান আছে। তো আজকের আমি আপনাদের সামনে যেটা উপস্থাপনা করছি সেটা হলো শুকনো বান। একটা মানুষকে যত ভালো খাক দাক ডাক্তার বলতে ওষুধ করুক না কেন, ধীরে ধীরে শুকিয়ে শুকিয়ে সে নিজেই শেষ হয়ে যাবে একটা সময়। তো আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলে রেখে দেবো আমি, যেটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি কেউ খারাপ কাজে এটাকে ব্যবহার করেন তার জন্য কিন্তু আমি এবং আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। তো এবার আসুন কিভাবে আপনারা এটা প্রয়োগ করবেন। তার আগে বন্ধুরা বলে রেখে দেবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বটনে প্রেস করবেন, যাতে আমি যখন যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো তার যেন সরাসরি আগে আপনার কাছে পৌঁছায়।
তো চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এই মন্ত্রটি মুখস্থ করলে হবে না, আমি আমার প্রত্যেক ভিডিও যখন আপলোড দিই আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিন্তু একটাই কথা বলে রাখি যে স্কিপ করবেন না বা কাটবেন না, কেটে কেটে যাবেন না। যদি সময় না থাকে, ধৈর্য না থাকে, তারা আমার চ্যানেলে আসার চেষ্টাও করবেন না। কারণ আপনি যদি স্কিপ করে কেটে কেটে বেরিয়ে যান হয়তো ভালো করে শুনতে পাবেন না, আর ভালো করে শুনতে না পাওয়ার জন্য সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন না, তখন অযথা কমেন্ট বক্সে কোনো ব্যাড কমেন্ট করবেন, I don't like this. চলে আসা যাক এই প্রসঙ্গে। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি আপনারা পড়তে পাচ্ছেন। এই মন্ত্রটি তো আপনাদের আমি পড়ে শোনাবো, তার সঙ্গে সঙ্গে প্রথমে আপনাদের আমি এর কীভাবে প্রয়োগ করবেন। আর একটা কথা আপনাদের জেনে রাখা দরকার, শুধু মন্ত্রটি মুখস্থ করলে কাজ হবে না, এটাকে জপ করতে হয় এবং জপ করে সাধনায় সিদ্ধ লাভ করতে হয়, তবেই আপনি কিন্তু যখন এটাকে চাইবেন আপনি কাজে লাগাতে পারবেন। তো আসুন কিভাবে এটা কাজে লাগাবেন সেই প্রসঙ্গে বলি। স্ক্রিনে বর্ণিত মন্ত্রটি বা দোয়া যে কোনো শনিবার রাত 10টার পর থেকে আপনি শুরু করতে পারেন। এটা কিভাবে করবেন? একটানা 41 দিন পড়বেন। তো এই 41 দিনের মধ্যে প্রতিদিন কতবার করে পড়বেন সেটাও আপনাদের জানিয়ে রেখে দিই। প্রথম দিন আপনি পড়বেন 1 লক্ষ বার, দ্বিতীয় দিন পড়বেন তার অর্ধেক অথবা 50,000 বার, তৃতীয় দিন পড়বেন তার অর্ধেক অথবা 25,000 বার, চতুর্থ দিন তার এবারে আপনি যখন পড়বেন সেটা 25-এর অর্ধেক 12,500 বার। এইভাবে প্রত্যেক দিন অর্ধেক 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 করে পড়বেন। একটা সময় পড়তে পড়তে যখন দেখবেন যে 41 দিনের কাছাকাছি বা তার অর্ধেক বাকি, সেখানে আপনি কিন্তু খেয়াল রাখবেন এই অর্ধেক করে করে প্রতিদিন যে আপনি কমাচ্ছেন বা জপ করছেন, সেখানে যখন চলে আসবে সংখ্যাটা 750 থেকে 1000-এর মধ্যে থাকবেন, সেটাই কিন্তু আপনি ওই অঙ্কটা বাকি যে 41 দিন প্রতিদিন কিন্তু জপ করতে থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইবারে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, জপ করবেন, জপ তো করলেন কিন্তু কাজে লাগাবেন কিভাবে? এটা আমি আগেই বলেছি, এখনও বলছি যে যেদিন থেকে শুরু করবেন সেটা যেন শনিবার হয় এবং রাত 10টার পরে স্নান করবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে বসবেন এবং একটা আসন নেবেন। আসন নিয়ে বসে আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, ধূপ দীপ সবই জ্বালাবেন এবং যাকে এই মারণ বান বা শুকনো বানটা আপনি মারতে চান তার একটা ফটো জোগাড় করবেন, সে ফটোটি সামনে রাখবেন, রেখে ধূপ দীপ জ্বালিয়ে আপনি এই মন্ত্রটি তার ছবির দিকে তাকাবেন আর পড়তে থাকবেন। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, অনেক সময় অনেক মন্ত্র জপ করতে গেলে অনেক বেশিবার জপ করতে হয়, তবে সেটা সিদ্ধ লাভ হয়। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, কাউন্টিং মেশিন কিনতে পাওয়া যায়। আপনারা দেখবেন যে এক ধরনের মিটারের মতো, যেটা বুদ্ধিস্ট যারা, তারা যখন জপ করে লক্ষ লক্ষ বার বুদ্ধাং শরণং গচ্ছামি যখন জপ করেন বা অন্য অন্য তন্ত্রমন্ত্র তারা যখন জপ করেন তাদের ক্ষেত্রে মেশিনটা লাগে। ওই মেশিনটা আপনি একবার করে যখন পড়লেন, একবার পাঞ্চ করলেন, এইভাবে দেখবেন আপনি 1 লক্ষ বার আপনার গুনতে কিন্তু ভুল হবে না। তো এইরকম একটা মেশিন অথবা অন্য কোনো সরঞ্জামের মাধ্যমে আপনি এটা জপ করবেন এবং এভাবেই টানা জপ করতে থাকবেন যেভাবে নিয়ম প্রণালীটা আপনাকে বললাম। আর জপ করবেন আর সেই ছবিটির দিকে তাকাবেন। প্রতিদিন যখনই জপ শেষ হয়ে যাবে তখন ওই শেষে একটা করে ফু দেবেন এই ছবিতে। এইভাবে আপনাকে 41 দিন এটা করতে হবে। তো এবারে ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলে রাখা ভালো, সেটা যদি আমার এই তন্ত্রমন্ত্র চ্যানেলটি এবং আজকের যে আপলোড দিচ্ছি যে সম্পর্কে এই ভিডিওটি যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনারা খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো উপস্থাপনা সামনে আনতে পারি। এছাড়া আপনারা যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন আমার কমেন্ট বক্সে যদি কোনো কমেন্ট আসে আমি সাথে সাথে তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং এমন একজন শ্রোতা, ভিউয়ার্স বা বন্ধুরা কেউ বলতে পারবেন না যে আমি কাউকে রিপ্লাই দিইনি। অনেকে বলে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিন্তু রিপ্লাই পাওয়া যায় না, আমরা দেখি, কিন্তু এক্ষেত্রে আমি কিন্তু ব্যতিক্রম, এটা আপনাদের জানিয়ে রাখলাম। আর এটাও আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যখন এটা করবেন তখন অন্য কোনো চিন্তা করবেন না, এক মনে একাগ্র চিত্তে ফটোর দিকে তাকিয়ে তাকিয়ে এই মন্ত্রটি এইভাবে জপ করতে থাকবেন। আর প্রতিদিন জপের শেষে আপনি মন্ত্রতে ফু দেবেন। এভাবে আপনি 41টা দিন আপনাকে শেষ করতে হবে। তারপরে দেখুন কি সুন্দর কাজ হয় এবং এটা 100,000% গ্যারান্টি। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আবারও বলছি, কোনো অন্যায় কাজে ব্যবহার কর। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার শেষ আরেকটা কথা, যেটা আমি সত্যি বলতেই ভুলেই গেছিলাম, যে এটা কাজে লাগানোর আগে আপনাদের একটা কথা বলি। স্ক্রিনে দেওয়া আমার যে মন্ত্রটি আছে, আমি কিন্তু প্রত্যেকটা বারের মতো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে 2 থেকে 3 বার পড়ে শোনাই। মন্ত্রটি যদিও ছোট, যখন খুব বড় হয় অন্তত আমি দুবার পড়ে শোনাই, কারণ আপনাদের জেনে রাখা উচিত এই মন্ত্র আপনি যখনই পড়বেন এর উচ্চারণটা কিন্তু সঠিক হওয়া দরকার। দেখুন স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, হে হামজা ইয়া, মন্ত্রটি হলো এই। কিন্তু আপনি যে প্রথম দিন যখন থেকে শুরু করবেন, প্রত্যেকবারে মন্ত্রটি পড়ার পরে যখন আপনি ফুঁ দেবেন, তখন কিন্তু আপনাকে ওই শেষবারে যখন আপনি পড়বেন, প্রথম দিন যেমন 1 লক্ষ বার পড়লেন, তো শেষ যখন আপনি পড়বেন হে হামজা ইয়া, আপনি যার ছবি সামনে রেখেছেন সে যদি পুরুষ মানুষ হয় তাহলে তার বাবার নাম অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, এই কথাটাই কিন্তু বলে আপনাকে ছবিতে ফুঁ দিতে হবে। যদি কোনো মহিলার উদ্দেশ্যে আপনি এটা কার্যকর করতে চান তাহলে আপনাকে তার মায়ের নামটা আগে বলতে হবে, যে অমুক, ধরুন আমি ধরে নিচ্ছি তার খাতিরে যে মহিলাকে আপনি মারণ বান মারতে চান তার মায়ের নাম হচ্ছে সোনালী চক্রবর্তী, মেয়ের নাম মিতালি চক্রবর্তী। তখন আপনাকে বলতে হবে যে সোনালী চক্রবর্তীর মেয়ে মিতালি চক্রবর্তী বলেই আপনি এটা ফুটা দেবেন। এইভাবে এটাকে কাজে লাগাবেন। কারণ একটা কথা শুনুন, শুধু ছবির উপরে কাজ হয় না, ছবির সঙ্গে তার নামেরও প্রয়োজন, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। দয়া করে আপনারা এভাবেই কাজটি করবেন।